প্রথমে কাটলো আদিবাসীদের জমি, এবার দেখলো এদের মধ্যে সম্পদের বিষয়ে দুর্বলতম শ্রেণীকে মুসলিম। এবার মুসলিমদের মধ্যে কোন সম্পদগুলো একত্রীভূত পাবো? ওয়াকফ। ওয়াকফ সম্পদ কাটতে শুরু করলো। এরপরে ভাববেন না যে ওয়াকফে থেমে থাকবে, ওয়াকফ যাবে, তারপরে দেখবেন চার্চ শুরু হবে, চার্চের সম্পদ নেবে, তারপরে দেখবেন এই হিন্দুদের দেবত্ব সম্পদও নেবে। এদের মূল টার্গেট হচ্ছে সম্পদ। যেখানে যেখানে সম্পদ আছে সেখানে সেখানে এরা থাবা বসাবে। এদের বন্ধুর কিছু কর্পোরেট বন্ধু রয়েছে, তাদের হাতে এই সম্পদ তুলে দিয়ে সেখান থেকে কাটমানি খাবে। কিছুক্ষণ আগে পূর্ববর্তী বক্তারা বলছিলেন স্মার্ট মিটারের কথা। এই কলকাতায় আপনারা যান, কলকাতায় মূলত এই যে ইলেকট্রিসিটি সাপ্লাই করে সিএসসি, একটা বেসরকারি কোম্পানি। এই যে ইলেকট্রাল বন্ড যে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, চুপি চুপি গিয়ে নাকি ওদের ওই লেটার বক্সে ফেলে দিয়ে এসেছিল টাকা। এই সিএসসির মালিক সে কতশো কোটি টাকা দিয়েছে। এই যে যতগুলো শহর আছে গোটা ভারতবর্ষে, সব থেকে বেশি বিদ্যুতের মূল্য হচ্ছে এই আমার কলকাতা শহরে। কেন? তার কারণ হচ্ছে রাতের বেলায় চুপি চুপি গিয়ে সেখানে ওই চেকটি দিয়ে আসেন কয়েকশো কোটি টাকার। এরা কি বলেছিল? এরা বলেছিল চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার, তারা অনেক অন্যায় করেছে, তারা প্রতি বছর এসএসসি নিয়ে অন্যায় করেছে, গরিব মানুষের ছেলে পড়াশোনা করে চাকরি পেয়েছিল, এটা অন্যায় হয়েছে। আমরা এসে কর্মচারীদের যা বকেয়া ডিএ আছে সব দিয়ে দেব আর ডাবল ডাবল চাকরি দেব, এই বলে সরকারে এলো। তারপরে সরকারে আসার পরে কি করলো? চাকরি বিক্রি করতে শুরু করলো। এমন ভাবে বিক্রি করতে শুরু করলো যে কেউ ধরতে পারবে না, এটা ভাবলো। আগে পরীক্ষা হতো, সেই পরীক্ষায় প্রতি বছর পরীক্ষা হলো, এসএসসি লিস্ট টাঙাতো যে পরীক্ষায় সফল কারা কারা হয়েছে। আর এখন সেই এসএসসি কে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে লিস্ট জমা দিতে বলে যে কারা কারা অযোগ্য, কারা কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তার লিস্ট জমা দাও। এসএসসি কিসের জন্য তৈরি হয়েছিল উনিশশো সাতানব্বই সালের আইনের মাধ্যমে? এসএসসি তৈরি হয়েছিল এই কারণেই, আপনি চায়ের দোকান চালান, আপনি মুদিখানার দোকান চালান, আপনি রিক্সা চালক, আপনার ছেলে মেয়েকে কষ্ট করে আপনি পড়াশোনা করবেন, তারপরে পড়াশোনা করার পরে ওই বছর বছর যে এসএসসি হয়, বছর বছর যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়, সেখানে তো আপনার ছেলেটি বা আপনার মেয়েটি অ্যাপিয়ার করবে, তারপরে মেধার ভিত্তিতে সে যোগ্য হলে চাকরি পাবে। এই উদ্দেশ্যেই তো এসএসসি তৈরি করা, এই উদ্দেশ্যেই তো ডিপিএসসি তৈরি করা, এই উদ্দেশ্যেই তো West Bengal Board of Primary Education তৈরি করা। তারপরে কি দেখলেন? প্রতি বছর এসএসসি হচ্ছে না, প্রতি বছর টেট হচ্ছে না, প্রতি বছর শিক্ষক নিয়োগ হচ্ছে না। বাজারে কি হলো? বাজারে ক্রাইসিস তৈরি হলো, চাকরির ক্রাইসিস। একদিকে কোনো শিল্প কারখানা নেই, অপরদিকে এসএসসি টেট নেই, বাজারে ক্রাইসিস তৈরি হলো। ক্রাইসিস হলে কি হবে? ওই সাপ্লাই ডিমান্ডের স্বাভাবিক ফর্মুলা, ক্রাইসিস হলে সাপ্লাই কম হলে ডিমান্ড বেশি হবে। তাহলে কি হবে? এরা দেখলো প্রতি বছর এসএসসি নিলে চাকরি বিক্রি করে কম টাকা পাওয়া যাবে, তাহলে কি করতে হবে? দু বছর তিন বছর নেওয়া যাবে না, আরো ক্রাইসিস হবে। আগে দশ লাখে বিক্রি করতে হবে, এখন পনেরো লাখে বিক্রি করব। তাই করলো, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, যে যার কাছে যেমন পেল নিয়ে চাকরি বিক্রি করলো। এরা বুঝতে পারেনি যে লাল ঝান্ডা যতই শূন্য হয়ে যাক, এরা সমাজে সমাজের উপকারের জন্য সব সময় রয়েছে। এই ছেলেমেয়েরা যখন বঞ্চিত হলো, তারা প্রথম আন্দোলন করতে শুরু করলো। এই যে আন্দোলনকে এরা বন্ধ করে দিতে চায়, যে ধর্মঘটকে এরা ভয় পায়, এরা প্রেস ক্লাবের সামনে গিয়ে আন্দোলন শুরু করলো। কি আন্দোলন? যে তুমি অঙ্কিতা অধিকারীর বাবা এই পরেশ অধিকারীকে দলে ঢোকালে, আর তার মেয়েকে আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের র্যাঙ্ক নিচে, ও ইন্টারভিউ না দিয়ে তাকে লিস্টের এক নম্বরে তুলে দিলে। তাদের আন্দোলন স্থলে কে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গেল। এই লোকসভা ভোট তার আগের লোকসভা ভোটের গিয়ে বলল কি, দেখো লোকসভা ভোট চলছে, আমরা এই সময় কোনো ডিরেক্ট অ্যানাউন্সমেন্ট করতে পারছি না, পাঁচটা তোমাদের মধ্যে থেকে পাঁচটা ছেলে নেব আর সরকারি আধিকারিক পাঁচজনকে নেব। আর তার মাথায় কাকে বসালো? ওই এখন জেলে আছে ডক্টর শান্তি প্রসাদ সিনহাকে। যে পাঁচটা ছেলে আন্দোলন করছিল, সততার সঙ্গে আন্দোলন করছিল, ওই যে বলি আমি যে ওর হাত কেউ ধরবে না। এই অঞ্চলের বন্ধু যারা হাত ধরে আছেন তাদেরও বলছি, আমি পরে আসবো ওই পার্থ চ্যাটার্জির গল্পে। এই অঞ্চলের যারা ওই বাইক টাইক নিয়ে ঘুরে বেড়ান তারা তো শিক্ষা পাবে। তো তাদের হাত ধরলো, তাই হাত ধরে কি বললো যে তোমরা পাঁচজন, এই পাঁচজন মিলে এই যে দেখবে যে চাকরির পরীক্ষায় এই নিয়োগে কোনো দুর্নীতি রয়েছে। যে পাঁচজনকে স্টুডেন্টকে নিল তাদের প্রত্যেককে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়ে দিল। এই আন্দোলনটাকে বন্ধ করে দিল।
এবার ওখানে তো সবাই মেনে নেবে না, সে তারপরে আমাদের কাছে এলো। তারা জানে কোথায় যেতে হবে, তারা জানে কারা সমাজের প্রতি দায়বদ্ধ। তারা এলো, তারা বলল দেখুন আমার র্যাঙ্ক এত, আমার পরের থাকা ব্যক্তি যার হাত মমতা ব্যানার্জি এসে ধরলো, তাকে অন্যায় করে একে তো অঙ্কিতা অধিকারীর চাকরি দিয়েছিল, আবার আমার বন্ধু যে আমার পাশে বসে আন্দোলন করছিল ও হাত ধরলো, হাত ধরে তাকেও চোর বানালো, কারণ চোর তো চোরই বানাবে। দিয়ে তাদেরও র্যাঙ্ক জাম্প করে চাকরি করিয়ে দিল। আজকে সুপ্রিম কোর্ট বলেছে যারা অন্যায় করে চাকরি নিয়েছে তাদের প্রত্যেককে মাইনের টাকা ফেরত দিতে হবে। তাহলে বুঝুন বন্ধু, মমতা ব্যানার্জির হাত যে ধরবেন তাকে কি হতে হবে? চোর বলে প্রতিপন্ন হতে হবে, আর ওর মাইনে হিসাবে যা পাবেন তার টাকা ফেরত দিতে হবে। এবার আসি পার্থ চ্যাটার্জির গল্প। এখন উনি বলছেন আমি কিচ্ছু জানি না। ও এই লোকসভা ভোট তার আগের লোকসভা ভোটের আগের সব গল্প ভুলে গেছেন, ভুলে মেরে দিয়েছেন। আমরা ভুলতে দেব না। যেদিন পার্থ চ্যাটার্জির বাড়িতে আমি দেখলাম, আমরা এর আগে দেখবেন নারদা সারদার মামলা করেছি, আমরাই করেছি মামলা। তো আমার সিনিয়র যখন নারদা সারদার মামলা করে দেখবেন এখন প্রতিদিন সন্ধ্যাবেলায় ওই একজন বসে, ওই কুণাল ঘোষ, প্রতিদিন সন্ধ্যাবেলায় বসে বসে এখন ভাট বকে। তো সে ওই যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি বলেছিল কি বলেনি? বলেছিল তো। তো আমরা যখন এই সিবিআই করলাম, আমরা কি জানি না যে সিবিআই? আমরা নিশ্চিতভাবেই জানি যে সিবিআই এমন একটি এজেন্সি যে এজেন্সিকে কাজে লাগিয়ে আসলে রাজনৈতিক ফায়দা লুটবে। তা সেই জন্য আমরা যখন সারদা নারদা থেকে শিক্ষা নিয়ে আমরা এই শিক্ষা দুর্নীতির মামলায়, কারণ আমরা জানি যে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশকে দিয়ে এই তদন্ত করলে কোনোদিন পার্থ চ্যাটার্জিরা গ্রেপ্তার হবে না। সবটা হয়তো করা যাবে না আদালতের দিকে, কিন্তু অনেকটা তো করা যাবে। তাই আমরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কোর্ট মনিটর তদন্ত চাইলাম। ওরা পড়লো ফ্যাসাদে, যেই ফ্যাসাদে পড়লো এই সিবিআই, যেই কোর্ট মনিটর তদন্ত হলো, কোর্টের গুতো গুতো খাচ্ছে প্রতিদিন, এই সিবিআই উদ্ধার করলো ও মাসে। এই কোর্টের গুতোতে পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে একান্ন কোটি বাহান্ন কোটি সব উদ্ধার হতে শুরু করলো। এই যে তৃণমূলের নাম্বার টু ছিল পার্থ চ্যাটার্জি, এলাকার অনেক তৃণমূল নেতা আছেন বড় মাতব্বর, একটু গল্পটা শুনে যান। এই পার্থ চ্যাটার্জি যেদিন গ্রেপ্তার হচ্ছে, পার্থ চ্যাটার্জির বাড়িতে যেদিন কেন্দ্রীয় এজেন্সি গেছে, সিবিআই, ইডি, আপনারা সব গল্পই জানেন। তো পার্থ চ্যাটার্জি তার ফোন লাগিয়েছে, যখন দেখবেন কাউকে গ্রেপ্তার করে তখন ওই বলে যে তোমার নিয়ারেস্ট কাউকে যদি চাও সেই ইনফরমেশন জানাবে। কেউ উকিলকে ফোন লাগায়, কেউ দাদা কাকা মামা দিদি যা যে আছে তাকে ফোন লাগায়। তা ওকে বলেছে ফোন লাগাও, তা ওর ফোনে সেভ করা আছে দিদি বলে, ফোন লাগিয়েছে, রিং করছে, টোক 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 করে টিপেছে, তো রিং করছে। তো যে অফিসার ছিল সে জিজ্ঞাসা করেছে, যে সে ভেবেছে হয়তো দিদি মানে তার পাথর দিদি লন্ডনে বা আমেরিকায় আছে বা অন্য কোথাও আছে। দিদির ফোন হয়, রিং করে, গোটা রিং করে, দিদি ফোন তোলে না। আবার রিং করে, ফোন তোলে না। আবার রিং করে, ফোন তোলে না। পার্টির নাম্বার টু এর ফোন পার্টির নাম্বার ওয়ান বিপদের দিনে চিনতে পারে না। আর তুমি পাড়ার দু পয়সার গুন্ডা, তোমার ফোন কেউ তুলবে বিপদে? পার্থ চ্যাটার্জির ফোন পার্থ চ্যাটার্জির দিদি তুলে না, আর তুমি পাড়ার দু পয়সার ওই ভোঁ ভোঁ করে মোটরসাইকেল নিয়ে মস্তানি করছো, তোমার ফোন তুলবে কালকে? ও দিদি তুলবে না। এখন চাকরি দেখেছেন চলে গেছে।